আমাদের ছেলেরা যদি মুখে জল নিয়ে গুলি করে ভেসে যাবে বিজেপি। আমরা হাত তুললে আপনাদের দশ বার ভাবতে হবে। দলের যারা নেতা কর্মী আছেন তাদের বাদ দিয়ে নতুন করে দোকান খুলতে কিন্তু আমরা দেব না। এটা
মন্তেশ্বর বিধানসভার সাতগেছিয়াতে বিধায়ক কার্যালয়ে কর্মী সভার আয়োজন হয় রবিবার বিকাল চারটে নাগাদ। জানা যায়, এদিন উপস্থিত ছিলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার সাতগেছিয়ার বিধায়ক কার্যালয়ের দৃশ্য। তৃণমূলের নেতৃত্ব এবং কর্মীদের নিয়ে একটি কর্মী সভা হয় তৃণমূলের উদ্যোগে। এদিন উপস্থিত ছিলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী তথা মন্তেশ্বর বিধানসভার বিধায়ক সিদ্দিকুল্লাহ চৌধুরী। বিধায়ক তথা মন্ত্রী দলীয় কর্মীদের আগামী দিনের বিভিন্ন কর্মসূচি নিয়ে বিশেষ বার্তা দেন। বর্ধমান পূর্ব এবং বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থীদের জয় হওয়ায় এদিন কর্মীদের এবং নেতৃত্বদের নিয়ে বিশেষভাবে বৈঠক তথা সভা করেন বলে জানা যায়। তৃণমূলের বিশিষ্ট পদাধিকারী, নেতৃত্ববৃন্দ এবং কর্মী সমর্থকদের নিয়ে এদিনের এই কর্মী সভার আয়োজন হয় বলে জানা যায়।
টু এ প্রচুর আর সাতগেছিয়া ওয়ান ও টু সেখানেও জিতেছি। এই ভোটেও তারা বিপুল ভোটে আমাদের ভোট দিয়ে জিতিয়েছে। এগুলো আমাদের কর্মীদের কৃতিত্ব। আমরা চাইব, শুনতে পাচ্ছি বা কিছু কিছু খবর রাখছি, বিজেপিরা আগ বাড়িয়ে ঝগড়া করতে চাচ্ছে। আপনারা হেরে গেছেন, আপনাদের হাতে পঞ্চায়েত নেই, সমিতি নেই, এমএলএ নেই, এমপি নেই, সরকার নেই। অনুরোধ করব, গা জোয়ার করে মারামারি করবেন না। আমরা হাত তুললে আপনাদের দশ বার ভাবতে হবে। আমরা সেটা বুঝে শুনে করার কথা ভাবি। দয়া করে গা বাড়িয়ে ষাঁড়ের মতন শক্তি দেখাবেন না। সারা ভারতবর্ষের যে ছবি, আজ অন্যান্য দলের শরণাপন্ন হয়েছে বিজেপি। কতদিন সরকার চলবে কি চলবে না ভবিষ্যৎ বলবে। অতএব আপনাদের শক্তি অনেক কমেছে, এটা ভাববেন। আর মেমারি টুতে শক্তি দেখাবেন না। আমাদের ছেলেরা যদি মুখে জল নিয়ে গুলি করে ভেসে যাবে বিজেপি ছেলে। একদম সত্য কথা আমি বলছি। প্রত্যেক গ্রামে বুথে বুথে একনিষ্ঠ কর্মী, মহিলা, পুরুষ, ছেলে মেয়ে সবাই আছেন, ভোটার তো আছেন। আমরা চাইবো সকলে শান্তিতে থাকুন, ভালো থাকুন। আর আগ বাড়িয়ে দলের নামে কিছু কেউ করলে অঞ্চল কমিটি বা অঞ্চল সভাপতিকে জানতে হবে। আমি গ্রামে চারজন আবির মেখে আর একটা দোকান খুলতে চাইলে এসবগুলো কিন্তু হবে না। ভোটের চেহারা আমাদের মেমোরিতে ধরা আছে, কে কি ভোট করেছেন। আমরা কারোর বিরুদ্ধে এ কথা বলতে চাইছি না, কিন্তু দলের নেতৃত্ব, দলের মূল স্রোত দলের যারা নেতা কর্মী আছেন তাদের বাদ দিয়ে নতুন করে দোকান খুলতে কিন্তু আমরা দেব না। এটা খুব স্পষ্টভাবে তিনবার চারবার বললাম। আমরাই তো জিতেছি, বর্ধমান এক নম্বর হয়ে আছে, যেখানে এক নম্বর নেই সেখানে দাদাগিরি করুন না দেখি, যেখানে ভোট কম আছে এখানে কেন আমাদের বিরক্ত করতে আসছে? আমরা বলবো তারা সংযত হন, দল করতে চান সেই অঞ্চলের কর্মীদের সাথে বসতে হবে, তাদের অনুরোধে দল ভাববে, এদের অনুরোধে আমরা ভাববো। সভাপতি হরিসাধন ঘোষ আছেন যথেষ্ট সক্রিয় ভূমিকায়, তিনি বা সহকারী যারা আছেন ভোট করেছেন, সকলের প্রতি আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আশা রাখছি আগামী দিনগুলো আমাদের জন্য ভালো হবে। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি দলের নেতৃত্ব ধন্যবাদ যে উনত্রিশটি লোকসভা নির্বাচনের এই প্রথম লোকসভায় এত এত এমপি আমরা পেলাম, এটাও ভারতবর্ষের জন্য গৌরব, বাংলার জন্য একটা ইতিহাস। ইন্ডিয়া জোট আগামী দিনে ভারতবর্ষে একটা ভালো ভূমিকা পালন করবে, এটা আমি আশা করি।